হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলা টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে ভিডিওতে যাচ্ছে। হ্যাঁ, কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করবেন। আপনি যদি একজন নতুন ইউটিউবার হয়ে থাকেন এবং আপনি চাচ্ছেন যে ইউটিউবিং করবেন, কিন্তু আপনার ভিডিও মেক করার পর আপনি চাচ্ছেন যে কিভাবে ভিডিও আপলোড করবেন সেটা জানা দরকার। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য একেবারে A to Z সম্পূর্ণ দেখিয়ে দেব কিভাবে ভিডিওটি সম্পূর্ণরূপে। এই ভিডিওটি দেখার পর আপনার আর দ্বিতীয় কোনো ভিডিও দেখা লাগবে না ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য। তো চলেন শাহবাগের মতো এত পেঁচাল না ভিডিও শুরু করি। তো আমরা ভিডিও আপলোড করার জন্য সরাসরি ইউটিউব অ্যাপে চলে আসব। ইউটিউব অ্যাপে আসার পর আমরা যেভাবে ভিডিওটি আপলোড করবো সেখানে এই যে উপরে কর্নারে অবশ্যই আমার যে মাউসের আইকনটি আছে এগুলো, এটা আপনারা সর্বদা খেয়াল রাখবেন, এটা আমি কখন কোন জায়গায় ব্যবহার করি। এই জন্য এই যে এখান থেকে কর্নারে বাংলা ইংলিশ, আপনার যদি ইংলিশ পড়তে অসুবিধা হয় তাহলে আপনি বাংলা সেট করে দিতে পারেন, অথবা অনেকের বাংলাও পড়তে অসুবিধা হয় তো আপনার ইংলিশ সেট করে। তো সাধারণত আমার ইংরেজি পড়তে একটু সুবিধা, তো আমি ইংলিশে ক্লিক করে দিলাম এবং যখন আমার বাংলাটা দরকার হবে আমি বাংলা করে নেব। করার পর আমি এখানে ক্লোজ দিয়ে দিই। এরপর আমি চলে আসবো এই যে কর্নার প্লাস বা এখানে পাশে লেখা ক্রিয়েট, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে লেখা আছে আপলোড ভিডিও, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি কি আপলোড করতে চান, ভিডিও, ফুল ভিডিও নাকি শর্ট ভিডিও, রিলস, এরকম। তো আমি একটি ফুল ভিডিও আপলোড করব, সেই জন্য আমরা চলে যাব চুজ ফাইলে, মানে আপনি যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি এখানে অ্যাড করতে হবে। তো আমরা চুজ ফাইলে ক্লিক করলাম। চুজ ফাইলে ক্লিক করার পর এই যে আমি এই ভিডিওটি আপলোড করবো। এখন এই ভিডিওটি যে আপনার সরাসরি চলে আসবে এরকম আপনার যে ফাইলে থাকে সেখান থেকে খুঁজে নেবেন, এবং আমার যে ফাইলটি সেভ করা আছে তাই আমার অটোমেটিক্যালি চলে এসেছে, আমি এই ফাইলে ক্লিক করলাম। এরপর আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে আমার ভিডিওটি এখানে চলে এসেছে। এখন এই যে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, টাইটেল, এই যে এটা হলো একটা টাইটেল বক্স। আপনি টাইটেল কিভাবে দেবেন? আপনি তো একজন নতুন ইউটিউবার, আমি এটার জন্য বেস্ট একটা টাইটেল কিভাবে খুঁজে পাবো? তো চলেন, এর জন্য তো এআই আছে। আপনারা এই ভিডিওটি আপলোড করার আগে অবশ্যই একটি থাম্বনেল তৈরি করেছেন। চলেন আমি দেখে কি দিয়ে থাম্বনেলটি তৈরি করেছি। আমরা চলে আসবো আমাদের অ্যাপসে। একটি মোবাইলে একাধিক বিকাশ কিভাবে ইউজ, কিভাবে চালাবো, এটা হলো আমার থাম্বনেল। তো আমরা আবার চলে যাবো দেখেন। তো আমার ভিডিওটি হলো যে একটি মোবাইলে কিভাবে একাধিক বিকাশ ইউজ করবেন। তো আমি এটাই এখানে লিখে দিলাম, আমার ভিডিও থাম্বনেল।
হলো একটি মোবাইলে একাধিক বিকাশ কিভাবে ব্যবহার করব। ভুলে সেন্ড করে দিচ্ছি, তো যাই হোক, এখন আমি লিখব এটার জন্য টাইটেল ও ডেসক্রিপশন লিখে দাও। এই যে আমার ভিডিও থাম্বনেল হলো একটি মোবাইল একাধিক বিকাশ কিভাবে ব্যবহার করবে, এটার জন্য টাইটেল ও ডেসক্রিপশন লিখে দাও এবং হ্যাশট্যাগ দাও। এই চ্যাট জিপিটির কাছে যখন আপনি চাইবেন তখন চ্যাট জিপিটি আপনাকে নিজে থেকে এটা দিবে। তো চলুন এখন আমি এটা সেন্ড করে দিই। দেখুন এই যে সুন্দর একটি টাইটেল কিন্তু আমাদের চ্যাট জিপিটি আমাদের লিখে দিয়েছে। তো আমরা এখান থেকে এটাকে কপি করে নেব, কন্ট্রোল সি পেস্ট করে কপি করে নেব। আমরা চলে যাব ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর আমরা এখানে পেস্ট করে নেব। পেস্ট করার পর আমরা আবারও চলে যাব এই যে এখানে টাইটেলটি লিখেছে কি, আপনি কি জানতে চান কিভাবে মোবাইল ফোনে একাধিক বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করা যায়। তো আমরা এই ডেসক্রিপশনটিও এখান থেকে কপি করে নেব, কন্ট্রোল সি পেস্ট করে, এবং আমরা চলে যাবো এখানে এবং ডেসক্রিপশন এটাকে পেস্ট করে দেব। তারপর আমরা আবারও চ্যাট জিপিটির কাছে যাবো এবং হ্যাশট্যাগ গুলোকেও কপি করে নেব, কন্ট্রোল সি দিয়ে কপি করে আবার এখানে এই যে ডেসক্রিপশন, এইখানে আমি আপনাকে যেভাবে বোঝাচ্ছি অবশ্যই হ্যাশট্যাগ গুলো ডেসক্রিপশনে বসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। এরপর আসবে থাম্বনেল। এখানে এই যে এখন হলো আপনি যে ভিডিওটি যেটা দেখে মানুষ দেখবে, যেটাকে একটু তো ইন্টারেস্টিং করা লাগবে, এই জন্য এখানে থাম্বনেলটি অবশ্যই অ্যাড করে দেবেন। তো থাম্বনেল অ্যাড করার জন্য যে আপলোড ফাইল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ডেস্কটপে চলে আসবেন, যেখানে আপনার থাম্বনেলটা আছে সেখান থেকে এই যে আমার এই থাম্বনেলটা এখান থেকে নিয়ে এখানে ওপেন করে দিন। ওপেন করার পরে অটোমেটিকলি আমার থাম্বনেলটি অ্যাড হয়ে গেছে। তো যাই হোক, এরপর আমরা নিচে চলে আসবো। এরপর এখানে যে অপশনগুলো আছে এখানে অটোমেটিকলি যা নেওয়া থাকে, আপনারা যদি অ্যাডাল্ট কন্টেন্ট না তৈরি করেন, 18+ কন্টেন্ট না তৈরি করেন, তাহলে এই যে এই জায়গাটায় হাত দিবেন না। তারপর এখান থেকে সিমোরে ক্লিক করবেন। সিমোরে ক্লিক করার পর এই যে এখান থেকে পেড প্রমোশন, এটা আপনার নতুন অবস্থায় দরকার নেই। তারপর এখানে আপনার কিচ্ছু দরকার, এখানে আছে ট্যাগ। ট্যাগ জিনিসটা কি? ধরেন আপনি একটা ভিডিও খুঁজতেছেন, এই ভিডিওটাকে কি কি দিয়ে সার্চ করে আপনি খুঁজতে পারেন। যেরকম আমার ভিডিওটি একটি মোবাইলে একাধিক বিকাশ কিভাবে ইউজ করবো, এটা একটা সার্চ হতে পারে। অনেকে সার্চ করবে একটি মোবাইলে দুইটি বিকাশ কিভাবে ইউজ করবো, এটা একটি সার্চ হতে পারে। আরো বিভিন্ন। এখন মানুষের এই মনগুলো আপনার বোঝা দরকার। এখন এই ট্যাগে আপনি সেগুলো লিখে দেবেন অথবা হ্যাশট্যাগ গুলো আপনি কপি করে দিতে পারেন। হ্যাশট্যাগ গুলো আপনি দিয়ে দিতে পারেন। তারপর আপনি চলে যাবেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ক্যাপশন রেস্ট্রিকশন। এই যে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনি যে ভাষায় ভিডিওটি করেছেন সেই ভাষাটি সিলেক্ট করে দিবেন। আমি বাংলা ভাষায় করেছি, তো আমি বাংলা ভাষা সিলেক্ট করে দেবো। বাংলা ভাষা এখান থেকে খুঁজে নেবেন। এই যে বাঙালি, দুঃখিত অনেক সময় লেগে গেছে। যাক, এই বাঙালিতে ক্লিক করে দেবেন এবং তারপরে যে লেখা আছে ক্যাপশন সার্টিফিকেশন, এইটা যেখানে আছে সেভাবেই থাকবে। এবং এখানে লেখা আছে ডেট অ্যান্ড লোকেশন, এগুলো আপনার কাজটাজি করার দরকার নেই, এখানে যা আছে তাই থাকবে। এবং এখানে আছে লাইসেন্স, স্ট্যান্ডার্ড ইউসেজ লাইসেন্স, এটা অটোমেটিক নেওয়া থাকবে, এটা এখানেই থাকবে, এখানেও ধরবেন না। এবং এগুলো অন করা থাকবে। এই যে শর্ট রিমিক্সিং, এইখানে সব সময় আপনি দেখবেন এইটা আছে কিনা, allow video and audio remixing, এটাকে সব সময় এটাকে ক্লিক করে দিবেন। এখন আপনার ক্যাটাগরি, আপনি কি ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন, এই জন্য আপনি এখান থেকে গেমিং, গেম, যে কোনো কমেডি, যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন সেগুলো যদি আপনি এখান থেকে সিলেক্ট করে দেন তাহলে তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছে দেবে। তো আমি যেমন টেকনোলজি নিয়ে করতেছি তাই সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে দিলাম। এখন আছে কমেন্ট অন রাখবেন। অবশ্যই কমেন্ট কোনো সময় অফ করে রাখবেন না। কমেন্ট অন করে রাখলে কি আপনি মানুষের ব্যবহারগুলো বুঝতে পারবেন, আপনার থেকে মানুষ কি চায়, আপনার মানুষ ভিডিও দেখে মানুষ কতটা উপকার হয় সেটাও আপনি বুঝতে পারবেন। তাই জন্য সবসময় কমেন্টটাকে অন করে রাখবেন। এরপর যা আছে তাই থাকবো। তারপর এই যে নেক্সট বাটন, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর এখানে আরো কিছু আছে, যেমন অ্যাড সাবটাইটেল, এটা দরকার নেই, এটা ইন্টারেস্ট না। তারপর আছে অ্যাড এন্ড স্ক্রিন, এইখানে আপনারা ইম্পোর্ট এ ভিডিও, এখানে একটা কাজ করতে পারেন। যেমন আপনার ভিডিও শেষে দেখবেন অন্য কারো ভিডিও দেখলে ভিডিও শেষে কিছু ভিডিও আসে, দুইটা ভিডিও আসে বা তিনটা ভিডিও আসে, আপনার যেটা মনে হয় এরকম অ্যাড স্ক্রিন, এরকম ভিডিওতে আপনি ক্লিক করবেন। এখন আপনি কোন ভিডিওতে দিতে চাচ্ছেন, তো আমি একটা ভিডিও আমি দিতে চাই এখানে, তারপরে এখান থেকে সেভ দিয়ে দিবেন। এরপর আছে অ্যাড কার্ড, এই কার্ডে দিয়ে অ্যাডে ক্লিক করবেন।
তারপরে যে আপনার আগে যদি কোনো ভিডিও ইউটিউবে আপলোড করা থাকে সেই ভিডিওটি আসবে। তো আমার এই একটা ভিডিও আছে, আমি এটাকে ক্লিক করে দিলাম এবং তারপরে আমি সেভ করে দিলাম। তো আমার সেভ করা শেষে এখানে কাজ হয়েছে, সেখানে আর কাজ হয়েছে না। আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে চেক করছে আপনার ভিডিওতে কোনো কপিরাইট আছে নাকি। যাই হোক, এখানে কেন কাজ হচ্ছে, আবার আমরা নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করার পরে এই যে এখানে আছে পার্সোনাল, মানে সেভ your publish, আপনি ভিডিওটি কোন ক্যাটাগরিতে সেভ করবেন। প্রাইমারি অবশ্যই ইউটিউবে যখন আমরা কোনো ভিডিও আপলোড করবো সেটা কখনোই পার্সোনাল হতে পারে না, সেটা পাবলিক হবে। এবং ইউনিভার্সাল এইটাকে আমরা ক্লিক করে দিলাম। ওই শিডিউল আপনি কোন টাইমে, আপনি যদি কোনো টাইম অনুযায়ী, যেমন এই ভিডিওটি আপনি এখন সেভ করে রেখে দিবেন, ভিডিওটি কালকে পোস্ট হবে, তাহলে অটোমেটিক এই শিডিউল থেকে আপনি টাইম সেট করে দিতে পারবেন। সো আমার সেটা দরকার নেই, আমি কিভাবে ভিডিও আপলোড। এখন আমার কথা হচ্ছে আমার কোনো কাজ শেষ, এখন আমি এখান থেকে সেভে দিয়ে দিব। সেভ দেওয়ার পরে আমার ভিডিওটি কিন্তু পোস্ট হয়ে গেছে। সো এখন চাইলে আমি ভিডিওর লিঙ্কটি যে কোনো একটা সাইটে, আমি ফেসবুক, টিকটক, ইউটিউব যে কোনো একটা সাইটে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো সব সাইটে আমি আমার বন্ধুদের শেয়ার করতে পারি, তারা যেন ভিডিওটি দেখেন। সো আমি এখন এখান থেকে ক্লোজ দিয়ে দিব। ক্লোজ দেওয়ার পর দেখবেন আমার এই যে ভিডিওটি চলে এসেছে, এখানে আমি ভিডিওটি আপলোড করে দিয়েছি। তো যদি আমার ভিডিওটি দেখে আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অন করে দিবেন। এরকমই নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও নিয়ে আপনাদের কাছে যেন আরো ভালো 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 কন্টেন্ট নিয়ে আসতে পারি, আর স্পষ্ট কথা নিয়ে আসতে পারি, সেজন্য একটি কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।